নমস্কার বন্ধুরা, আমি সৌরভ, আপনারা দেখছেন Prakritirsoundarja ইউটিউব। আশা করি সকলেই ভালো আছেন। আজ ভিডিও করতে এসেছি, আপনাদেরকে দেখাবো যে বয়ারকুল গাছের মাটি কীভাবে তৈরি করতে হয়। আমার একটা বয়ারকুল গাছ প্লাস্টিকের বালতির মধ্যে ছিল, এবারে বালতিটা ক্ষত হয়ে যাওয়ার কারণে চাইছি একটা বড় জায়গার মধ্যে বসাতে। সেই জন্য এই যে গোবর সার, ভার্মি কম্পোস্টের বদলে আমি ব্যবহার করছি গোবর সার, এক বছরের পুরনো। এবং বয়ারকুল গাছ যেটা বেশি পছন্দ করে সাদা বালি, এই যে নদীর সাদা বালি, নদীর সাদা বালি নিয়েছি। এবং সাধারণ বাগানের মাটি আছে, সাধারণ বাগানের মাটি নিয়েছি 40% এবং এখানে কম্পোস্টের বদলে গোবর সার নিয়েছি 30%, সাদা বালি নিয়েছি 30%। আর এইগুলোকে আমি একসাথে মিশিয়ে তারপরে গাছটাকে বসাবো। এবং এইগুলোর সাথে ব্যবহার করব কিছু সিউইড দানা এবং ব্যবহার করব সিঙ্গেল সুপার ফসফেট। ওইখানে সব আছে, কিছুটা হাড় গুঁড়ো, কিছুটা শিংকুচি। তো আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকুন ভিডিওটা শেষ পর্যন্ত, কীভাবে এই মাটি তৈরি করে গাছটাকে প্রতিস্থাপন করি, সঙ্গে থাকুন।
বালি, মাটি এবং গোবর সারকে মিশিয়ে নেওয়ার পর তারপরে ছড়িয়ে দিচ্ছি কিছুটা ছত্রাকনাশক। আমি ব্যবহার করেছি সাফ ফাঙ্গাসাইড। এরপর ব্যবহার করছি হাড়ের গুঁড়ো, বন ডাস্ট, কিছু পরিমাণ ছড়িয়ে নিলাম উপরে। এরপরে ব্যবহার করব শিংকুচি, হর্ন মিল যেটাকে বলা হয়, সেটাকে এই মাটির মধ্যে উপরে কিছুটা নিয়ে নিলাম। নিয়ে নিচ্ছি কিছুটা সিঙ্গেল সুপার ফসফেট। এখন যেটা ব্যবহার করছি এটা হচ্ছে সিউইড দানা। সকলে সাগরিকা ব্যবহার করে, সিউইডটা খুব ভালো হয়, কিন্তু আমার এখানে সাগরিকা পাওয়া যায় না, তাই বায়োভিটা এক্সের সিউইড দানাটা পাওয়া গেছে, সেইটাই ব্যবহার করছি। আমি এটাই ব্যবহার করি। এবং সবগুলোকে নিয়ে নেওয়ার পর মাটিটাকে আবার একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারাও আপনাদের মাটিটাকে এইভাবে তৈরি করবেন, তাহলে আপনাদের গাছ গ্রোথ করতে সমস্যা হবে না। যেহেতু রিপোর্টিং করছেন, রিপোর্টিং অথবা নতুন চারা গাছ বসানোর সময় এভাবে মাটি তৈরি করলে গাছ অসুস্থ হয়ে যাবে না, সুন্দরভাবে গ্রোথ করবে।
এইবারে ড্রেনেজ সিস্টেমটা ঠিক করে নিচ্ছি, নিচে গ্যাভেলস দিয়ে দিচ্ছি। এই বড় ড্রামটার নিচে ফুটো করে নিয়েছিলাম যাতে জলটা বেরিয়ে যায় বেশি জল হলে। ড্রামটা ফুটো করা ছিল, তাই তার মধ্যে কিছুটা বালির মধ্যে যে গ্যাভেলস থাকে বড় বড়, বালি চালিয়ে নেওয়ার পর সেই গ্যাভেলস দিয়ে নিচের ছিদ্রগুলো বন্ধ করে দিলাম। এরপর লাল বালি কিছুটা লেয়ার দিয়ে দেবো। এরপরে দিয়ে দিচ্ছি আমার তৈরি করা মাটি। এই দোতলা ছাদের উপর মাটি তুলে নিয়ে এসে মাটি গুঁড়ো করে এইভাবে তৈরি করে গাছ করা খুবই কষ্টকর, কিন্তু গাছ ভালোবাসলে তো করতেই হয়, সে কষ্ট কষ্ট মনে হয় না। এই যে গাছটাকে নিয়ে চলে এসেছি, এই প্রখর রোদ্দুরের মধ্যে ছাদে ছিল, তাই গাছটা ঝিমিয়ে গেছে। শুকরিয়ে রাখছিলাম ছাদের মধ্যে, উপরে নিয়ে এসে দাঁড় কাটতে পারছি না, এত বড় হয়ে গেছে, বাঁশের মধ্যে বাঁধা ছিল তো। এই যে ফুল এসছে, কিছুদিন আগেই ফলগুলো তুলে নিয়েছি, অনেক ফল হয়েছিল, আবার ফুল চলে এসছে।
গাছটাকে এই 100 লিটারের ড্রামের মধ্যে পটিং করে নিয়েছি, মাটি ভরে দিয়েছি। এবারে জল দিয়ে দেবো। আপনাদেরকে দেখালাম কিভাবে সার দিলাম, কোন কোন সার ব্যবহার করেছি সেগুলো আপনাদেরকে দেখালাম, এবং গাছটাকে ড্রামের মধ্যে দিয়ে মাটি দিয়ে ভরে দিয়েছি পুরো। এইবারে গাছে জল দিয়ে দেবো। এই জলটা দেওয়ার পরে কিছুদিন আর জল দেবো না, শুধু লক্ষ্য রাখবো জলটা কতটা শুকিয়েছে। জলটা যখন শুকিয়ে যাওয়ার মতো হবে তখন আবার জল দেবো। এখন এই জল দিচ্ছি, এখন 4-5 দিন জল আর দেবো না। জলটা দিয়ে দিচ্ছি। আপনারাও ঠিক এইভাবেই আপনাদের বয়ের কুল গাছ বা যে কোনো এই কুল জাতীয় গাছের মাটি তৈরি করুন, খুব সুন্দরভাবে ফলাফল পাবেন। একবারে সাধারণ, কোনো রকম বেশি রাসায়নিক আমি ব্যবহার করিনি, একবারে সাধারণভাবেই করেছি। এইভাবে করলে গাছ কিন্তু মারা যাওয়ার সম্ভাবনা খুবই কম এবং খুব সুন্দরভাবে গাছ গ্রোথ করবে, সমস্যা হবে না, আর খুব সহজ পদ্ধতি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আরও এমন নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।